জামান হোটেল, চিটাং শহরত বউত নামকরা এক্কান হোটেলর নাম। চিটাংর মইধ্যে এন হনো মানুষ ফা যাইতো ন যে জামান হোটেলর বিরিয়ানি ন হায়। এই জামান হোটেলরে নোংরা অস্বাস্থ্যকর পরিবেশত হানা বানাদ্দে এবং হানা সংরক্ষণ গরেদ্দে এতাল্লাই 10 লাখ টিয়া জরিমানা গইজ্জে র‍্যাব 7-অর ভ্রাম্যমাণ আদালত। 15ই নভেম্বর র‍্যাব 7-অর নির্বাহী ম্যাজিস্ট্রেট আনিসুর রহমানর নেতৃত্বে উগ্গা ভেজাল বিরোধী অভিযান চালাইল জিসি মোড়র সিটি কর্পোরেশনর বিল্ডিংর উদ্দি জামাল হোটেল এন্ড বিরিয়ানি হাউসত।
প্রতিষ্ঠানকে সর্বমোট 10 লক্ষ টাকা অর্থদণ্ড প্রদত্ত করা হলো। অনাদায়ে চারজন কর্মকর্তাকে
ম্যাজিস্ট্রেটে কি হয় অনরাই ফুনন।
হোটেল জামান অ্যান্ড বিরিয়ানি হাউস নামক একটি প্রতিষ্ঠানকে অদ্য বিএসটিআই কর্তৃপক্ষ কর্তৃক লাইসেন্স না নিয়ে নুডলস এবং দই উৎপাদনের অপরাধে এই প্রতিষ্ঠানের ম্যানেজার, মালিক এবং মার্কেটিং অফিসারকে প্রত্যেককে 1 লক্ষ টাকা করে অর্থদণ্ডে দণ্ডিত করা হয়েছে। অনাদায়ে প্রত্যেককে 1 মাসের কারাদণ্ড প্রদান করা হয়েছে। পাশাপাশি এই প্রতিষ্ঠানে অত্যন্ত নোংরা এবং আনহাইজিনিক ফ্রিজে রান্না করা খাবার এবং কাঁচা খাবার চটের বস্তায় সংরক্ষণ করে পাশাপাশি রাখার অপরাধে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 52 ধারা মোতাবেক এই প্রতিষ্ঠানের পাঁচজন কর্মকর্তার প্রত্যেককে 1.5 লক্ষ টাকা করে অর্থদণ্ডে দণ্ডিত করা হয়েছে।
কেওয়াইর মুরগি মার্কা ডিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিবো।